এই সময় কম, শুরু করো।
আরে ওই কুমিল্লা সিটি আতঙ্কের আস্তানা, বাড়ি পঁয়ত্রিশশো তিরাশি চোদ্দ গ্রাম থানা। কথা উল্টো পাল্টা কবি ঘরে ফিরতেই পারবি না, রগে কারণ লইয়া ঘুরি গ্যাঞ্জাম করি সরাসরি। বেশি চিল্লাইলে এনে কিন্তু বাড়ে পয়রা যাবি।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
এখানে দিলে পাড়া দেখবি আজরাইল।
এরা কারা, কোত্থেকে এলো?
পোলা দেখ দেখ আমরা কারা সব গুণবতীর পোলা, দেখ দেখ আমরা কারা সব গুণবতীর পোলা, আমরা গুণবতীর পোলা। বেটা এখান থেকে বাজলে চলে চৌষট্টি জেলা, তুই গুণবতী খেলতে এলে ভুলে যাবি খেলা। দেখ আমরা কারা, আমরা গুণবতীর পোলা, দেখ দেখ আমরা কারা সব গুণবতীর পোলা, দেখ দেখ আমরা কারা সব গুণবতীর পোলা। কারণ আমরা হইলাম কোর্স, মাঠে নামায় ফোর্স, কত প্লেয়ার যে তৈরি করি হিসেব নাই তোর। ওলাই বড় মনে করে একটু হইলে দাড়ি মোস, যত উল্টা পাল্টা কথা আছে বাইরে গিয়া কবি, নইলে গলার মধ্যে ফুল দিয়া টানাই দিমু। আমগো আশেপাশে ঘুরে কত ডানা কাটা পড়ি। ইয়ো।
এরা কারা, কোত্থেকে এলো?